পিংকু দেব হত্যাকাণ্ডের প্রতিবাদে ঘুংঘুরে প্রতিবাদ মিছিল। শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল সংলগ্ন পিংকু দেব হত্যাকাণ্ডের বিরুদ্ধে গর্জে উঠলেন ঘুংঘুর এলাকার জনগণ। গতকাল এক প্রতিবাদ মিছিল বের করে অভিযুক্ত রকিদের কঠোর শাস্তি দাবি করেন এলাকার জনগণ। এদিনের মিছিলে এলাকার অসংখ্য পুরুষ মহিলা সামিল হন। অভিযুক্ত রকি দের ফাঁসির দাবি উঠে এদিনের মিছিল থেকে। একই সঙ্গে হত পিংকু দেবের পরিবারকে সরকারি সাহায্যের দাবি তুলেন প্রতিবাদকারীরা। উল্লেখ্য, গত রোববার পিংকু দেবের ওপর লাঠি দিয়ে প্রাণঘাতী হামলা চালায় রকি দে। গুরুতর আহত অবস্থায় পিংকু দেবকে মেডিকেলে ভর্তি করা হয়, কিন্তু তাকে বাঁচানো যায়নি। গত বৃহস্পতিবার তার মৃত্যু হয়।
লাগাবাড়ির মানুষর লগে আবার কিতার দুশমনি থাকতো?
এখন আপনি কি চাই?
তার ফাঁসি, শাস্তি হইতো, তার ফাঁসি হইতো, নাইলে যাবজ্জীবন জেল হইতো, এ যাতে বাইর হইয়া আর আয় না।
আমার ঘরে আমার মাও কিচ্ছু করে না, আমার মা হাউস ওয়াইফ, আমার বোন পড়াশোনা করে, আমিও এইচএস এর ফাইনাল দিচ্ছি। এখন সব কিছু প্রশাসনের কাছে আমরা দাবি করছি যাতে আমাদের খানি খরচ, পড়া সব কিছু যাতে প্রশাসন আমাদেরকে দোক, অতটুকু অনুরোধ।
আপনার বাবার হত্যাকারী রকি দেবের কি শাস্তি চান আপনি?
ফাঁসি চাই, আর ফাঁসি যদি না দিতে পারেন তাহলে সারা জীবন যেন জেল থেকে বাইরে আসুক না। ওটা এতটুকু।
ও কি পাড়ায় সবসময় এরকম গুন্ডাগুন্ডি করে?
না, আমরা তো দেখি নাই পাড়ায়, অত আমরা এখানে থাকিও না, গুন্ডাগুন্ডি করে কি না জানি না, কিন্তু হ্যাঁ, আমরা যেতাম তখন, তখন দেখতাম যে ও রাস্তার মধ্যে হাঁটতো, অতটুকুই জানি। আর জানি যে ও মানে কতদিন আগ থেকে মানে খুব কি কি করবে বলছে, কিন্তু আমরা তো কিছু জানি না, আমরা থাকি ভেটেনারিতে। আর এখানে বাবা এসেছিল, আর এসার পরে তো এরকম এরকম ঘটনা শুনেছি। তখন শাস্তি চাই, আর আমাদেরকে আমরা যা যা মানে যেটা করতে চাই, আমি পড়াশোনা করে আগে বাড়তে চাই, আমি বাবার স্বপ্ন পুরা করতে চাই। আর প্রশাসন কাছে ওটাই দাবি যেটা আমাদেরকে সব কিছু যেন আমাকে দিতে হবে, আর কিচ্ছু না।
Bureau report, Barak vision.